সকলকে স্বাগত জানাই নিউজ পয়েন্ট চ্যানেলে। বাংলাতেও উঠল ছুটির দাবি। কি কোন দিন এই ছুটি? দেখুন তাহলে কি বলছে ছুটি, কোন দিন ছুটি। বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন পুরো দেশের অর্ধ দিবস ছুটি ঘোষণা করেছে কেন্দ্র সরকার। তারপরই পশ্চিমবঙ্গেও উঠল ছুটির দাবি। তবে বাংলার ক্ষেত্রে সেরকম কোনো সিদ্ধান্ত নেওয়া হবে কি না তা নিয়ে আপাতত কিছু জানায়নি নবান্ন। এমনিতে রাম মন্দিরের উদ্বোধনের অনুষ্ঠানে যাচ্ছেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তবে সেই দিনই কলকাতায় সংহতি মিছিল করবেন তিনি। এ রাজ্যেও কি ছুটি দেওয়া উচিত? আপনারা কি বলছেন কমেন্টে জানাবেন অতি অবশ্যই। আর চ্যানেলে নতুন হলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।